তো মুহতারাম হাজিরিন, এজন্য আপনার আমার প্রয়োজন প্রতিটা কাজের মধ্যে নিয়তকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ঘুরিয়ে রাখা, যাতে করে শয়তান আপনার আমার কলবের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলিয়ে রাখতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ও আল্লাহর স্মরণ যতক্ষণ আপনার আমার মধ্যে থাকবে ততক্ষণ ওই শয়তান আপনাকে আমাকে ওয়াসওয়াসা দিতে এসে পরাজয় বরণ করবে। এজন্য মুহতারাম হাজরিন, এই দুনিয়ার জমিন আপনার আমার সবার জন্য ক্ষণস্থায়ী জিন্দেগি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য অগণিত পরীক্ষা আপনার আমার হায়াতের জিন্দেগির মধ্যে করবেন। এই পরীক্ষাগুলো কোরআনুল কারীম আপনাকে আমাকে বলছে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই যে আয়াতগুলো, কিছু আয়াত আছে কোরআনুল কারীমের যেগুলো আপনার আমার সামনে প্রতিনিয়ত থাকা জরুরি। অর্থাৎ এই আয়াতের হুকুমগুলো প্রতিনিয়ত আপনার আমার স্মরণে থাকাটা জরুরি। এরকম কিছু আয়াত আছে, আকীদার আয়াত, যে আয়াতগুলোর হুকুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো দিছেন এগুলো প্রতিনিয়ত আপনার আমার সামনে থাকা জরুরি। কারণ কি, এগুলো প্রতিনিয়ত কি জন্য জরুরি? যে আপনি আমি প্রতিনিয়ত যা করি এই কাজগুলো করা আপনার আমার চিন্তাধারা, এগুলোকে সবসময় যদি আপনি আমি আল্লাহর দিকে ঘুরিয়ে রাখতে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই যে ছোট্ট ছোট্ট যে হুকুমগুলো, এগুলোকে আপনার আমার সামনে সবসময় ভাসিয়ে রাখতে হবে। আল্লাহ কোরআনুল কারীমে বললেন, আকিমুস সালাত, তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো, আতুজ যাকাত, তোমরা যাকাত কায়েম করো, যাকাত আদায় করো। এখন একজন মানুষের সামনে যদি আল্লাহর এই ছোট্ট নির্দেশ, অল্প একটু আয়াতে কারিমা বললেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, এক কথা আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিছেন। আল্লাহর নির্দেশ হচ্ছে বান্দার বান্দিগণের উপরে হচ্ছে ফরজ। তো আল্লাহর নির্দেশ হচ্ছে ফরজ। আল্লাহ ছোট্ট আয়াতে আপনাকে আমাকে নির্দেশ দিলেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। এখন মনে করেন সকালে আপনার আমার মনে থাকলো যে আল্লাহ বলছেন নামাজ প্রতিষ্ঠা করার জন্য, নামাজ পড়ার জন্য, আর দুপুরে আপনি আমি ভুলে গেলাম, তাহলে চলবে না। কারণ দৈনন্দিন কিছু বিষয় যা আপনি আমি করি এগুলোকে প্রতিনিয়ত মনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম বান্দাকে যে পরীক্ষা করবেন, পরীক্ষার মুহূর্তটা কখন হবে? কাউকে দেখা যায় ঘুম থেকে উঠলেই পরীক্ষা করতেছেন, কাউকে হাঁটা চলা একদিনের ভেতরে একাধিকবার আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় আপনাকে আমাকে কি হতে হয়, সম্মুখীন হতে হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে রাখলেন আমি মানুষকে ভয় দিয়ে পরীক্ষা করব, তার নিজের নফসের নিজের শরীরের ক্ষতি করে পরীক্ষা করব, কাউকে রোগ দিয়ে পরীক্ষা করব, কাউকে অভাব দিয়ে পরীক্ষা করব, কাউকে আমি সম্পদ দিয়ে পরীক্ষা করব, কাউকে সন্তান সন্ততি দিয়ে আমি পরীক্ষা করব। এরকম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাউকে জ্ঞানী বানিয়ে আমি পরীক্ষা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা ক্ষেত্রে আপনাকে আমাকে পরীক্ষা করবেন। আল্লাহর পরীক্ষাটা প্রতি মুহূর্তে আপনার আমার সম্মুখে আসতে পারে। তো মুমিন বান্দা প্রতিটা ক্ষেত্রে তখন স্মরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেই দিচ্ছেন যারা মুমিন হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নেবেন। আর যে মানুষগুলো এই পরীক্ষাগুলোর মধ্যে উত্তীর্ণ হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দরজাকে বুলন্দ করবেন, দুনিয়ার জমিনেও তাদের ইজ্জত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। এজন্য আল্লাহর হাবিব যখন মক্কার জিন্দেগি অতিবাহিত করছিলেন, নবুয়ত যখন প্রকাশ পেল, মক্কার জমিনে আল্লাহর হাবিব প্রথমে ইসলামের দাওয়াতটুকু গোপনে গোপনে দেয়া শুরু করলেন। আর যখন এই দাওয়াতে আহ্বান করার পর কিছু সাহাবায়ে কেরামগণ যখন ঈমান আনা শুরু করলেন, দেখবেন যখন সাহাবায়ে কেরামগণ ঈমান আনা শুরু করছেন তখন এই দাওয়াতের কাজ বা ইসলামের কথা প্রকাশ পাওয়া শুরু করছে। এক এক করে কাফের মুশরিকদের কানে ওটা পৌঁছা শুরু করলো। কাফের মুশরিকরা জানা শুরু করে দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন, তাদের বাপ দাদার পূর্বপুরুষের ধর্ম থেকে মানুষকে ফিরিয়ে ইসলাম গ্রহণ করিয়ে নিচ্ছেন। তারা যখন এটা জানা শুরু করলো, তারা কি করলো, আল্লাহর হাবিবের সাথে দুশ্মনী শুরু করে দিল। এমনকি যে সাহাবায়ে কেরামগণ প্রথম যুগে ইসলাম এনেছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন, ওই সাহাবায়ে কেরামগণ কাফের মুশরিকদের অত্যাচার, জালিম এই কাফেরদের অত্যাচারের শিকার হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। কাফের মুশরিক যারা, তারা যখন মুসলমানের উপর অত্যাচার শুরু করলো, মুসলমান সাহাবীগণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা, হে আমাদের রব, এই জালেম সম্প্রদায় থেকে আপনি আমাদেরকে বের করে দেন। এই জালেম সম্প্রদায় থেকে, জালেমের জুলুমের এরিয়া থেকে কি আপনি আমাদেরকে বের করে দেন, বের করে নেন। মিন হাযিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, কাফের মুশরিকরা কি ছিল? জালেম সম্প্রদায়। যখন ইসলাম প্রকাশ পেল, তারা ওই মুসলমানের সাথে জুলুম করা শুরু করলো। কিভাবে জুলুম? কারণ মুসলমান তো তখন কম ছিল। মক্কি জীবনে অর্থাৎ আল্লাহর হাবিবের প্রথম দাওয়াতি কাজ যতক্ষণ হিজরতের আগ পর্যন্ত, অর্থাৎ হিজরত বলতে কি মদিনায় গমনের আগ পর্যন্ত সব মিলিয়ে ইসলাম গ্রহণ করেছিলেন প্রায় 150 জন সাহাবী। মক্কি জীবনে আল্লাহর হাবিবের দাওয়াত গ্রহণ করেছিলেন কতজন? প্রায় 150 জন সাহাবী আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের দাওয়াত গ্রহণ করেছিলেন। তো যখন কাফের মুশরিকরা বিভিন্নভাবে তাদের ক্ষতি করা শুরু করলো, এই ক্ষতির কোনো নজির নাই, এক একজনকে এক একভাবে ক্ষতি করে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা দোয়া করলেন, রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হ্যাঁ আমাদের রব, আপনি আমাদেরকে এই জালিম সম্প্রদায় থেকে বের করে নেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এরপর তারা দোয়া করলেন, আমাদের রব আপনি আমাদের জন্য অভিভাবক প্রেরণ করেন আর আমাদেরকে সাহায্য দান করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছেন? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের এই সাহাবায়ে কেরামগুলির দোয়াকে কবুল করছেন। এছাড়াও আল্লাহর হাবিব এরপরে দোয়া করলেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহর হাবিব দোয়া করলেন, সাহায্যের জন্য প্রার্থনা করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্যের এই প্রার্থনাকে কবুল করলেন। কবুল করার পর আল্লাহর হাবিবকে মদিনা শরীফে যাওয়ার অনুমতি প্রেরণ করলেন। তারপর আপনি আমি তো ঘটনা জানি যে আল্লাহর হাবিবের সঙ্গী কে ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের পিছু যখন কাফের মুশরিকরা ধাওয়া করলো, তারা গারে হেরার মধ্যে যখন গুহার মধ্যে তারা ওই গুহার মধ্যে যখন তারা অবস্থান করছিলেন, গুহার মধ্যে অবস্থান করা অবস্থায় যখন আল্লাহ হাবিবের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি চিন্তিত হয়ে গিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নাযিল করেছেন আয়াত, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি। এই গারের মধ্যে অর্থাৎ গুহার মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিন হাবিব অবস্থান করতেন ওনার সঙ্গীকে নিয়ে, ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি, তিনি তার সঙ্গীকে বললেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি চিন্তা করো না, কোনো প্রকার ভয় করো না, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে আছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদের সাথে আছেন। এই কথাটা কাকে বলছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সঙ্গী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন সবসময় আপনার আমার প্রত্যেকের সাথে আছেন। এই আকীদাটা হচ্ছে মুমিনের মুসলমানের আকীদা। এখন আল্লাহর সাথে আছেন এই আকীদা যতক্ষণ আপনার আমার মধ্যে থাকবে, দেখবেন ততক্ষণ আল্লাহর হুকুম যেগুলো আছে এগুলো থেকে আপনি আমি দূরে থাকতে পারবো না। এর প্রথম হুকুমটা মুমিনের পরিচয় কি? নামাজ। একজন মুমিনের প্রথম পরিচয়টা তাকে ঈমান আনার পর কালেমার পরে সে নামাজ পড়ে। এখন আপনি যদি মনে করেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইসলাম ধর্মকে গ্রহণ করছি, কালিমা পড়ে মুসলমান হয়েছি, নিজের পরিচয় আমি মুসলমান দিতে পারি। এই পরিচয় দিলে আপনাকে কাজ করতে হবে কি? নামাজ আদায় করতে হবে। এজন্য মুমিনের প্রথম পরিচয় হচ্ছে নামাজ। সে নামাজ পড়বে, যে অবস্থায় থাকে না কেন সে নামাজ ছাড়বে না। আরেকজন নামাজি ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিনিয়ত কায়েম করে, ওই মানুষ যদি কোনো ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় বা কোনো ওয়াক্ত নামাজ কোনো কারণে কাজা হয়ে যায়, ওই মানুষ সে যদি মুমিন হয়, তার অন্তরে যদি আল্লাহর মহব্বত থাকে, নামাজ এক ওয়াক্ত কায়েম, প্রতি ওয়াক্ত কায়েম, কিন্তু এক ওয়াক্ত যদি কাজা হয়, কোনো কারণেও যদি কাজা হয়, সে দেখা যায় আফসোস করতে থাকে যে আমার এই নামাজটা কাজা হয়ে গেল, আফসোস করতে থাকে। কাজা আদায় করার পরও সে আফসোস করে, এই কাজা আদায় করার পর আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন কিনা। তো মুহতারাম হাজিরিন, যারা মুমিন মুসলমান হবে তাদের প্রথম পরিচয় হচ্ছে কি, তারা নামাজ পড়বে, তারা সবসময় এই আকীদা পোষণ করবে যে বিপদে সুখে দুঃখে প্রতি সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব ওই সময় যখন ভয়াল পরিস্থিতি, গুহার মধ্যে অবস্থান করতেছেন একজন সঙ্গী নিয়ে, আর পিছনে একাধিক কাফের মুশরিকরা ধাওয়া করতেছে, এই গুহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওইখান তার হাবিবকে ওইখান থেকে শিক্ষা দিলেন উম্মতি মুহাম্মাদীদেরকে যে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যে এ আবু বকর তুমি কি করো না, ভয় করো না। কি ভয় করো না? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। তো আল্লাহ যাদের সাথে থাকেন তাদের তো ভয়ের কোনো প্রয়োজন হয় না। তো মুহতারাম হাজিরিন, এজন্য আমি আগেই বলছি কোরআনুল কারীমের এমন কিছু কিছু আয়াত আছে যে আয়াতগুলো আপনার আমার সামনে প্রতিনিয়ত উপস্থিত থাকা জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর উপরে আপনাকে আমাকে পরীক্ষা করবেন। আর এই পরীক্ষাটা আসতে পারে যে কোনো সময়, যে কোনো ভাবে, যে কোনো দিক থেকে। কোনো মানুষ একটা ঘর নির্মাণ করলো, সকালে ঘর নির্মাণ করলো, বিকালে তুফান এসে ওই মানুষের ঘর উড়িয়ে নিয়ে গেল। ওই মানুষটা যদি তখন অধৈর্য হয়ে এই তুফানকে গালিগালাজ করে, তাহলে কি হবে? তার ইমান নষ্ট হয়ে যাবে। এটা কমন একটা বিষয় আপনার আমার বোঝার জন্য। সে কি করতে হবে? এই তুফানটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, কারোর জন্য গজব হয়ে আসে, কারোর জন্য রহমত হয়ে আসে। তো আপনাকে আমাকে বুঝতে হবে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা কিভাবে হয়? কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেন ইমানের মজবুতি বাড়ানোর জন্য। অর্থাৎ একটা পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নিলেন, তার ইমান যখন সে ওই পরীক্ষায় উত্তীর্ণ হবে তার ইমান মজবুত হবে। আর আরেক প্রকারের পরীক্ষা হচ্ছে কেউ আল্লাহর অবাধ্য, গজব হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে কোনো আযাব দিলেন। আযাব দেওয়ার মধ্যেও দুইটা দিক থাকবে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন চেষ্টা করবেন যে ওই কষ্টর দ্বারা যাতে করে আল্লাহকে সে চিনে আর ওই পাপের কাজ থেকে বের হয়ে আসতে পারে। এখন আপনি আমি যদি পাপের কাজ করলাম, করলাম, গুনাহের কাজ করলাম, আল্লাহর পরীক্ষা আসলো, এগুলোকে পরীক্ষা হিসেবে গ্রহণ করলাম না, বুঝলাম না যে আল্লাহ আমাকে পরীক্ষা করতেছেন, এই বুঝটা যদি আপনার আমার মধ্যে না থাকে, তাহলে দেখা যাবে হেদায়েতের যে পথটা আছে ওইটা আপনার আমার জন্য কঠিন হয়ে যাবে। তো কোরআনুল কারীমে অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন, তাদেরকে এছাড়া আমি আর কোনো হুকুম দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? প্রথমে বলছেন তাদেরকে আমি এছাড়া আর কোনো হুকুম দেই নাই। লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা ইবাদত করবে একনিষ্ঠতার সাথে, এই অনুগত্যের সাথে, তারা দৃঢ়তার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে। এই নির্দেশ ছাড়া আমি আর কোনো নির্দেশ আমি তাদেরকে দেই নাই। এখানে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কি দিবেন? তার ইবাদতের নির্দেশ দিবেন। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। এরপরে ইনশাআল্লাহ বলছেন তারা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, এটাই হচ্ছে এই সুদৃঢ় দিন, অর্থাৎ এটাই হচ্ছে তাদের ধর্ম। তারা নামাজ কায়েম করবে, যাকাত প্রতিষ্ঠা করবে। একজন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকে, নামাজ প্রতিষ্ঠা করে আর যাকাতটা প্রদান করে, তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের দণ্ডের ভিতরে থেকে যে কাজগুলো করবে এগুলো তার জন্য কি হবে? ইবাদত হিসেবে গণ্য হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এর বাইরে আপনাকে আমাকে কোনো নির্দেশ আর দেন নাই। আল্লাহর নিষেধ কোনগুলো? আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো করার জন্য নির্দেশ করছেন, এর বাইরে যদি আপনি আমি চলে যাই, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা করা হবে। তো আল্লাহ বলছেন তোমরা কি করো? আল্লাহর ইবাদত করো। এখন কোনো মানুষ যদি আরেকজনের জমির আইল খেটে গিয়ে বলে আমি আল্লাহর ইবাদত করে আসছি, তাহলে তো এটা ইবাদত হবে না। আরেকজন মানুষকে যদি একটা চোর মেরে এসে বলে আমি আল্লাহর ইবাদত করে আসছি, একজন পাগলকেও যদি যে যার মস্তিষ্কের মধ্যে জ্ঞান অল্প, তাকেও যদি গিয়ে বলেন এটা আল্লাহর ইবাদত হবে কিনা, সেও বলবে কি এটা আল্লাহর ইবাদত নাই। কোনো মানুষের গীবত আপনি করলেন, আরেকজনের ক্ষতি করে আসলেন, যে ক্ষতি করে আসার পর আপনি যদি বলেন আমি তার ক্ষতি করে আসছি, এটা আল্লাহর ইবাদত, তাহলে কি হবে? এটা কোনো একজন পাগলকেও আপনি বিশ্বাস করাতে পারবেন না। তো মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে আর কোনো নির্দেশ দেই নাই, এটাই নির্দেশ দিয়েছি তারা দৃঢ়তার সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা আমার ইবাদত করবে আর আমার আনুগত্য করবে। যে মানুষগুলো আল্লাহর আনুগত্য করবে, তারা হাবিবের আনুগত্য করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দা বান্দিগণ পথভ্রষ্ট হন না। আর মুমিনের পরিচয় আগেই বলছি, এরপর আল্লাহ বলছেন সুদৃঢ় দিন, দিনের উপরে অটল থাকতে হলে নামাজ প্রতিষ্ঠা করতে হবে আর যাকাত প্রদান করতে হবে। এই দুই কাজ যারা করবে তাদের মধ্যে মুমিনের যে গুণগুলো আছে ওইগুলো ফুটে উঠবে।
এই আয়াতের নির্দেশটা দেখেন, আবার ধনী মানুষের এখানে বেশিরভাগ অন্তর্ভুক্ত করা হয় নাই। তো ধনীদের জন্য কি আছে? হজ একটা আছে। এই হজ যখন আপনার আমার উপরে ফরজ হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে, ওইটা আলাদা বিষয়, ওইটার সাথে সাথে আলাদা একটা সেক্টর, যে মানুষগুলোকে আল্লাহ সম্পদ দিচ্ছেন, সম্পদ যখন হজ পালনের সমপরিমাণ হয়ে যাবে, তাকে সাথে সাথে সেটা আদায় করতে হবে। তো মুমিনের প্রথম গুণ হচ্ছে কি, ঈমান আনার পর নামাজ পড়বে, সে নামাজ অবশ্যই অবশ্যই পড়বে। মুমিনের পরিচয় হচ্ছে নামাজ, নামাজ কখনো ছাড়বে না। তো মহতরম হাজির, আল্লাহর সিফতি নাম আছে কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, উলিদুল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একাধিক, আপনি আমি জানি যে আল্লাহর 99টা সিফতি সুন্দর সুন্দর নাম আছে। এই সুন্দর সুন্দর নাম এর মধ্যে সবচেয়ে প্রথম যেটা হচ্ছে আল্লাহ। আপনি আমি আল্লাহর যে আল্লাহ বলে থাকি, এই আল্লাহ রাব্বুল আলামিনের সিফতি নাম আছে কোরআনুল কারীমে একাধিক নাম আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, আর রহমান, আর রাহিম, আস-সাত্তার, আল গাফুর, এরকম আল্লাহ রাব্বুল আলামিনের সিফতি নামগুলো সুন্দর সুন্দর নাম। আপনি যেই নামেই ডাকবেন আল্লাহ রাব্বুল আলামিন সেই নামেই আপনার আমার ডাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন। তো আল্লাহকে আপনি আমি ডাকতে হবে, আল্লাহকে ডাকার জন্য আপনার আমার দিকের প্রয়োজন নাই, শুধু একমাত্র নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিবলা পশ্চিম দিক আপনার আমার জন্য নির্ধারিত করেছেন। আর কোনো সময় আল্লাহকে ডাকার জন্য, আল্লাহর তাসবিহ তাহলিল করার জন্য, জিকির আজকার করার জন্য আর কোনো দিক বা কোনো জায়গা আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দেন নাই। আপনাকে আমার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন এই সারা জমিনকে কি করছেন, আপনার আমার জন্য ইবাদতের জায়গা বানিয়ে দিচ্ছেন। এটা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের উম্মত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতটুকু আমাদেরকে দান করছেন। এজন্য আল্লাহ বলেন কি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে বলছেন, নিশ্চয় যারা আল্লাহ রাব্বুল আলামিনকে রব মানবে আর এর উপরে তারা ইস্তেকামাত থাকবে, কি করবে? আল্লাহকে রব মানবে, এর উপরে দৃঢ় থাকবে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহকে রব মানবে, এই জায়গা থেকে সে সরে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমে, নিশ্চয়ই যারা আল্লাহকে রব মানবে এবং এর উপরে ইস্তেকামাত থাকবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। তারা যখন মৃত্যুর সময়কালে তাদের জন্য ফেরেশতা নাজিল হবে, আল্লাহর হাবিব বলছেন ওই ফেরেশতা হবে মৃত্যুর ফেরেশতা, তারা তাদের জন্য সুখবর নিয়ে আসবে, ওই মানুষকে তারা স্বাগত জানানোর জন্য আসবে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তাদেরকে বলবে তোমার ভয়ের কোনো কারণ নাই, তুমি কোনো রকমের দুঃখ করো না।
মৃত্যুর ফেরেশতা যদি মনে করেন, একবার কল্পনা আপনি আমি যদি করি বসে, আমি যখন মৃত্যুবরণ করব, সরকাতে থাকবো, তখন যদি আসমান থেকে একদল ফেরেশতা আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠান, আর তারা যদি আমাকে এসে বলে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো দুঃখ করার কোনো কারণ নাই, তুমি নিশ্চিত থাকো, এরকম যদি তারা বলে, এখন একটু ভাবেন যে ওই সরকাতের সময়টা যতই কষ্টকর হয় না কেন, ওই মানুষটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত বড় নিয়ামত ওই মানুষটাকে দান করবেন। কিন্তু দেখেন আল্লাহ হাবিব বলছেন সরকাতের যে কষ্টটা এটা প্রত্যেকটা মানুষকে পেতে হবে, কিন্তু মুমিনের সরকাত বা মুমিনের রূহকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে কবজ করবেন, তাদের জন্য ইহসান করবেন যারা মুমিন হবে। দুনিয়ার জমিনে যারা আল্লাহকে রব মেনে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে দুনিয়ার জমিন থেকে যারা যেতে পারবে, মুমিনের মৃত্যুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিবেন। একটা রূহ কবজ করা, প্রতিটা মানুষের দেহ থেকে যখন রূহ কবজ করা হবে কষ্টটা সমান হবে। আপনার আমার যে এক জায়গায় যদি দুইজন মানুষকে একই শাস্তি দেওয়া হয়, শাস্তির পরিমাণটাও সমান হয়, ওজনটাও সমান হয়, দুটি মানুষ সমানভাবে কষ্ট পাবে। কিন্তু ওই জায়গায় যদি কোনো রকমে একজন মানুষের ধরে নেন কাউকে চাবুক দিয়ে আঘাত করা হলো, দুজন মানুষকে চাবুক দিয়ে আঘাত করার নির্দেশ দেওয়া হলো, 10টা 10টা চাবুক মারা হবে, একজনকে শুধু চামড়ার উপরে চাবুক মারবেন, আরেকজনকে চামড়ার উপরে ধরে নেন কোনো রকমের ফর্ম লাগিয়ে মারবেন। এই দুই মানুষের মধ্যে দেখেন পার্থক্য হয়ে যায়, একজন বেশি কষ্ট পাবে, আরেকজন একটা বোঝার জন্য একটা উদাহরণ আগে সাপোজ যে দুজনের মধ্যে কি হয়, কষ্টর যে পরিমাণটা একজনের বাইরে যায়, যা একজনের জায়গায় তাকে আরেকজনের কমে যায়। ঠিক তদ্রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় মৃত্যুর ফেরেশতাদেরকে নাজিল করবেন আর তাদেরকে পাঠিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন এজন্য যে ওই মৃত্যুকারী ব্যক্তি যার মৃত্যু হবে, রূহ কবজ করা হবে, তাকে যেন তারা স্বাগত জানায়। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য ইহসান করছেন, দয়া করছেন বিধায় আল্লাহ রাব্বুল আলামিন যে কোনোভাবে হোক তার মৃত্যুর কষ্টটাকে কমিয়ে দেবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাজ, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আল্লাহর ইবাদত, এগুলো আপনাকে আমাকে করতে হবে কিভাবে? দৃঢ়তার সহিত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। দ্বীনের প্রতিটা কাজ সুদৃঢ়ভাবে দৃঢ়তার সহিত আপনাকে আমাকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কি বললেন? ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। নিশ্চয়ই কি আখিরাতের জিন্দেগি হচ্ছে কি প্রকৃত জীবন, আখিরাতের জীবনটাই হচ্ছে ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। মানুষের জন্য আখিরাতের জীবনটাই হচ্ছে প্রকৃত জীবন। লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো। আল্লাহ রাব্বুল আলামিন শেষের দিকে আফসোস সূচক বাক্য বললেন ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো। এই যদি শব্দের মধ্যে আপনার আমার জন্য কি আছে, শিক্ষা আছে যে যদি তারা জানতো, তার মানে কি, যদি তারা জানতো বা যদি তারা বুঝতো, এই শব্দগুলো যদি আপনি আমি বুঝি তাহলে দেখা যাবে কি আপনার আমার গাফলতির মধ্যে জীবন যাচ্ছে। যে আমি যদি মনে করি যে যদি আমি জানতাম আমি এই কাজ করলে জান্নাতে সরাসরি চলে যাব, তাহলে কি এর পরবর্তী শব্দটা এমন আসতো, তাহলে ওই কাজটা আমি কোনোভাবেই ছাড়তাম না। কিয়ামতের ময়দানে যখন মানুষকে আফসোস করবে, হায় আল্লাহ আমাকে আবার দুনিয়ার জমিনে পাঠিয়ে দেন, আমি নামাজ পড়বো, রোজা রাখবো, আমি যাকাত দিব, আমি আপনার কোনো অবাধ্যতা করব না। আল্লাহ বলবেন, আমি তোমাকে তো পাঠিয়েছিলাম, তোমাকে পাঠিয়ে দিয়ে আমি নবী পাঠিয়ে তোমাকে জানিয়েছি, কোরআনের মধ্যে হুকুম দিয়ে জানিয়েছি, কিন্তু তুমি পালন করো নাই। তুমি যতবারই যাবে ততবারই গাফলতির মধ্যে থাকবে। যার কারণে যদি শব্দ বা আফসোস সূচক বাক্যগুলো কিয়ামতের জিন্দেগিতে আপনি আমি এগুলো উচ্চারণ করবো, কিন্তু এর থেকে কোনো রকমের কোনো পথ খুঁজে পারবো না। যার কারণে আল্লাহ বললেন, ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের জীবন হচ্ছে তোমাদের জন্য কি প্রকৃত জীবন। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা জানতে। এই যদির মধ্যে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে। এই যদি বা আফসোস রেখে দুনিয়ার জমিন থেকে যাতে আপনাকে আমাকে যেতে না হয়, এমন কাজ করে যাব যাতে কিয়ামতের ময়দানে আল্লাহর শাস্তি দেখে আপনি আমি আফসোস করতে না হয়, জাহান্নামের মধ্যে গিয়ে আপনি আমি যাতে বলতে না হয় যে হায় এই কাজগুলো যদি আমি না করতাম তাহলে আজকে জাহান্নামে আসতাম না। এজন্য আপনাকে আমাকে দুনিয়ার জমিনে আমল সঞ্চয় করতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতগুলো করে যেতে হবে। আল্লাহ যত কিছুর মাঝে নিষেধ করছেন তত কিছু থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, তার হুকুম আহকামগুলো পালন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওয়া বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.